শুরুতেই জানিয়ে দেব, দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে সরকার, জানালো ইসলামী আন্দোলন। আরও জানিয়ে দেব, এক দফার মহাসমাবেশ জনসমুদ্রের রূপ নেবে। মহাসমাবেশ ঠেকাতে পুলিশ সারা দেশে নেতাকর্মীদের আটক করছে, জানালো রিজভী। দর্শক, এবার জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বায়তুল মোকাররমের গেটে শান্তি সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, নেতাকর্মী শূন্য বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে সরকার, জানালো ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলছেন, সরকার দেশকে পরিকল্পিতভাবে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। এজন্য বিরোধী দলের কর্মসূচিকে বানচাল করতে একই দিন পাল্টা সমাবেশের মাধ্যমে পরিস্থিতিকে উস্কে দিচ্ছে। তারা কথিত শান্তি সমাবেশের নামে জনগণের মাঝে আতঙ্ক সৃষ্টি করছে। এ ধরনের কর্মসূচির মাধ্যমে সংঘাত সৃষ্টির পাশাপাশি জনদুর্ভোগ তৈরি করা হচ্ছে। বুধবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভায় বলা হয়, রাজনৈতিক কর্মসূচি পালন সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার। শান্তিপূর্ণ এবং একান্ত ঘরোয়া কর্মসূচি পালনেও সরকার বাধা দিচ্ছে। দেশ ক্রমেই সংঘাতের দিকে এগোচ্ছে। বিদ্যমান সংকট থেকে মুক্তির একমাত্র উপায় জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এজন্য সরকার যত তাড়াতাড়ি পদত্যাগ করবে, দেশ, জাতি ও ইসলামের ততই মঙ্গল হবে। সবাই আওয়ামী লীগ বৃহস্পতিবার বেলা 3টায় অনুষ্ঠিতব্য প্রতিবাদ সমাবেশের স্থান পরিবর্তন করে রাজধানীর পুরানা পল্টনস্থ ইসলামী আন্দোলনের অফিস চত্বরে আয়োজনের সিদ্ধান্ত হয়। বায়তুল মোকাররম উত্তর গেটে পুলিশ প্রশাসন অনুমতি না দেওয়ায় অফিস চত্বরে সমাবেশ করার এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বক্তব্যে প্রদানকালে পুলিশের বাধা ও অসহ্যমূলক আচরণের প্রতিবাদ, ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন, বিদ্যমান রাজনৈতিক সংকট সমাধানে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। এক দফার মহাসমাবেশ জনসমুদ্রের রূপ নেবে। সরকার জনগণকে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত রেখেছে মন্তব্য করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মনোনীত মেয়র প্রার্থী তাবিথ আউয়াল বলেছেন, ডেঙ্গু নিয়ে জনসচেতনতা তৈরিতে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। সঠিক সময় ও নিয়মে তারা জনগণকে সচেতন করতে পারেনি। তাদের অবহেলা ও ব্যর্থতার কারণে আজ ডেঙ্গু মহামারী আকার ধারণ করছে। বুধবার ডেঙ্গু নিয়ে জনসচেতনতা তৈরিতে রাজধানীতে বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণকালে সংক্ষিপ্ত বক্তব্যে তাবিথ আউয়াল কথা বলেন।
আজ সকাল থেকে তেজগাঁও নাখালপাড়া লুকাসের মোড় থেকে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন তিনি। নাখালপাড়া রেলগেট হয়ে নাবিস্কোর বিভিন্ন এলাকা, এরপর রামপুরা বাজার থেকে মেইন রোড দিয়ে আবুল হোটেলের মোড় হয়ে বামে মাটির মসজিদ মোড় দিয়ে খিলগাঁও তালতলা মার্কেট পর্যন্ত এলাকায় দিনব্যাপী ডেঙ্গু প্রতিরোধ জনসচেতনামূলক লিফলেট বিতরণ করেন তাবিথ আউয়াল। তেজগাঁও এলাকার বাসাবাড়ি, দোকানপাট, হাটবাজার, পথচারী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে লিফলেট বিতরণকালে তাবিথ আউয়াল জনসাধারণকে ডেঙ্গু বিষয়ে সচেতন হয় এবং এর প্রতিরোধ করণীয় বিষয়ে গুরুত্ব দিতে নগরবাসীর প্রতিও বিশেষভাবে অনুরোধ জানান। তাবিথ আউয়াল বলেন, সরকারের কর্মকাণ্ডে জনগণ অসহ্য আর সহ্য করতে পারছে না, তাই জনগণ ঐক্যবদ্ধ হয়ে এক দফা দাবিতে বিএনপির মহাসমাবেশে যোগ দিয়ে সরকারকে মেসেজ দিয়ে জানাবে আমরা রাস্তায় নেমে এসেছি, তাতে এক দফার মহাসমাবেশ জনসমুদ্রের রূপ নেবে। মহাসমাবেশ ঠেকাতে পুলিশ সারা দেশে নেতাকর্মীদের আটক করছে, জানালো রিজভী। বৃহস্পতিবার রাজধানীতে বিএনপির মহাসমাবেশ ঠেকাতে সারা দেশ থেকে পুলিশ নেতাকর্মীদের আটক করছে বলে অভিযোগ করছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমাদের মহাসমাবেশ হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ, মহাসমাবেশে জনতার ঢল নামবে। আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। নেতাকর্মীরা সরকারের সকল রক্তচক্ষু উপেক্ষা করে মহাসমাবেশে যোগ দিয়ে সফল করবেন, কারণ সময় এসেছে রাজপথে ফয়সালা করার। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে রিজভী বলেন, মঙ্গলবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সরকারের পদত্যাগে বাধ্য করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে ভোটাধিকার আদায়ে রাজপথ দখলের জন্য দেশবাসীর প্রতি উদ্যত আহ্বান জানিয়েছে। তিনি সারা দেশ থেকে দলে দলে ঐক্যবদ্ধ হয়ে 27 জুলাই ঢাকার মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতন্ত্রকামী মানুষকে যে আহ্বান জানিয়েছেন তাতে সাড়া দেওয়ার জন্য আমি দলের পক্ষ থেকে পুনরায় উদ্যত আহ্বান জানাচ্ছি। কারণ সময় এসেছে রাজপথে ফয়সালা করার, সময় এসেছে আবারও বিনা ভোটে ক্ষমতায় থাকার কর্তৃত্ববাদী নব্য বাকশালী মাস্টার প্ল্যান চূর্ণ বিচূর্ণ করে অধিকার প্রতিষ্ঠার। 15 বছর আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে পিষ্ট সব মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এজন্য সকলকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। তারেক রহমান মহাসমাবেশ সফল করার আহ্বান জানিয়েছেন উল্লেখ করে রিজভী বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের গণতন্ত্রকামী সকল শ্রেণী পেশার জনগণ যদি ঐক্যবদ্ধ হয় সমাবেশে যোগ দেয় তাহলে সরকার জনগণের দাবি মানতে বাধ্য হবে। জনগণের এখন একটাই দাবি, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অবৈধ সরকার, অবৈধ সংসদ আর বর্তমানের মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন রেখে কখনোই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে না, হতে পারে না, জনগণ হতেও দেবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, তারেক রহমান ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষকের একজন সৈনিক। বিএনপির একজন নেতাকর্মী বেঁচে থাকতে গণতন্ত্রকামী জনগণের আন্দোলন ব্যর্থ হতে পারে না। ৫২-র ভাষা আন্দোলন জনগণ ব্যর্থ হতে দেয়নি। ৭১ সালে মহান মুক্তিযুদ্ধ জনগণ ব্যর্থ হতে দেয়নি। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনেও জনগণ ব্যর্থ হতে দেবে না। দাবি আদায় করে তবেই জনগণ ঘরে ফিরবে, জনগণের বিজয় হবেই, বিজয় সন্নিকটে সুনিশ্চিত। তারেক রহমান পুলিশ এবং জনপ্রশাসনের কর্মকর্তাদের প্রতি আহ্বান করছেন উল্লেখ করে তিনি বলেন, একজন সচেতন নাগরিক হিসাবে কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতি জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের সমর্থন থাকা স্বাভাবিক। তবে বিএনপি আশা করে প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা কর্মচারী হিসাবে সেই সমর্থন ব্যক্ত করার একমাত্র জায়গা হওয়া উচিত ভোট কেন্দ্রে। সুতরাং রাষ্ট্র অর্পিত দায়িত্বের অপব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণের সঙ্গে আপনি কোনোভাবেই নিজেকে জড়াবেন না। তিনি আরো বলেন, জনগণের চলমান এই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে নয়, আপনারা সতর্ক থাকবেন। জনগণের আন্দোলন সম্পর্কে সরকার নানা রকম গুজব ছড়িয়ে আপনাদের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করবে। আপনারা মাফিয়া চক্রের ছড়ানো গুজবে কান দেবেন না। আপনাদের কারো ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিজেকে অবৈধ ক্ষমতা লালসা মেটানোর হাতিয়ারে পরিণত করবেন না। মনে রাখবেন, আপনাকে ব্যবহার করা শেষ হয়ে গেলে মাফিয়া চক্র আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। সংবাদ সম্মেলনে এরা উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, আবুল খায়ের ভুইয়া, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ আরও অনেকে। বায়তুল মোকাররমের গেটে শান্তি সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আগামীকাল বৃহস্পতিবার শান্তি সমাবেশ করার অনুমতি চেয়েছিল আওয়ামী লীগের ভ্রাতপ্রতিম তিন সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ। শুরুতেই তাদের সমাবেশ করার অনুমতি দেওয়া হলেও পরে মানা করা হয়। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেসিয়াম মাঠে সমাবেশের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে বলে জানা গেছে। খেলার মাঠে অস্থায়ী মঞ্চ তৈরির প্রস্তুতিও নিয়েছেন নেতাকর্মীরা। যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সমকালকে বলেন, আমরা বায়তুল মোকাররমের দক্ষিণ গেটের শান্তি সমাবেশ করতে চেয়েছিলাম। নেতাকর্মী শূন্য হয়ে পড়েছে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। বুধবার বিকেলের পর থেকেই ফাঁকা হতে শুরু করে দলীয় কার্যালয়। দলের নেতাকর্মীরা দ্রুত কার্যালয় ছেড়ে চলে যান। শুধু কার্যালয়ের ভেতরেই নয়, মহাসমাবেশে যোগ দিতে আসা নেতাকর্মীদেরও নয়াপল্টন ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে দলের শীর্ষ পর্যায় থেকে। বিএনপির কার্যালয় সূত্র জানায়, আইনশৃঙ্খলা বাহিনী নেতাকর্মীদের আটক করতে পারে এমন আশঙ্কা থেকেই কার্যালয় ফাঁকা করার এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিকেলে দলটির স্থায়ী কমিটির সভা শেষ করেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা দ্রুত অফিস ত্যাগ করেন। তবে কার্যালয়ের অভ্যন্তরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দপ্তরের কয়েকজন নেতা উপস্থিত আছেন। বিএনপির আরেকটি সূত্র জানায়, আজ অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে মহাসমাবেশের স্থান নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দলটি। বৈঠকে সিংহভাগ স্থায়ী কমিটির সদস্য গোলাপবাগে সমাবেশ না করার বিষয়ে মতামত দেন। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। বৈঠকের পর থেকেই সিনিয়র নেতারা দলীয় কার্যালয় ছেড়ে যান এবং পর্যায়ক্রমে অন্য নেতাকর্মীরাও নয়াপল্টন এলাকা ত্যাগ করতে থাকেন।